সকাল কিংবা বিকেলে প্রকৃতির সৌন্দর্যের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কুয়াশা ভেজা সকালের কিংবা গোধূলি বিকেলের প্রকৃতি সৌন্দর্যের নানা রূপ দেখতে পাওয়া যায়। তাই তো প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন বলা হয় এই বাংলার জনপদকে, যেখানে নীল আকাশের নিচে সবুজের সমাহার, উঁচু নিচু পাহাড় আর বনাঞ্চল, মাঠের পর মাঠ ফসলের সুবিস্তৃত লক্ষ্য করা যায়। যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চারদিক। শহরের তুলনায় গ্রামের সৌন্দর্য বেশ দুর্দান্ত হয়ে থাকে। গ্রামের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে। প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জড়িয়ে যায়। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথায় খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। বাংলার প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। ঋতু পরিবর্তনের মাধ্যমে গ্রাম বাংলার বৈচিত্র্য সৌন্দর্যের ভিন্নতা রক্ষা করা যায়। সবুজের চাদরে মোড়ানো অতরূপ সৌন্দর্যে মন কেড়ে নেয়।